হ্যাঁ, আমরা চলে এসেছি একটি নতুন খামারে। এখানে একটা লেয়ার মুরগির খামার হইতেছে, লাল মুরগি, যে মুরগিগুলো ডিম পারে। তো এখানে আমরা একটা বায়োগ্যাস প্ল্যান্ট করতেছি ইট বালু সিমেন্ট দিয়ে। এই প্ল্যান্ট থেকে 10 থেকে 15টা চুলা জ্বালাতে পারবে ইনশাআল্লাহ। রাস্তার পাশেই যে খামারটাও পাশাপাশি আপনারা দেখতেছেন, খামারটার ফার্মটার কাজও চলতেছে। কাজটা খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা হলো ডোম, আপনারা দেখতেছেন যেখানে জিএফএফ দেখা যাইতেছে, এটা দিয়ে মূলত গ্যাস বাইর হবে, এটা দিয়ে অবশিষ্ট ময়লাগুলো বাইর হবে। তো বলছিলাম, খামারকে পরিবেশ বান্ধবের জন্য আপনাকে বায়োগ্যাস প্ল্যান্ট করতেই হবে। হ্যাঁ, বায়োগ্যাস প্ল্যান্ট আপনাকে করাটা উত্তম। বায়োগ্যাস প্ল্যান্ট করলে আপনাকে লস হবে না। বায়োগ্যাস প্ল্যান্ট করলে আপনি একদিকে মুরগিতে যেমন পুঁজি খাটাইছেন, বায়োগ্যাস প্ল্যানও পুঁজি খাটাইছেন। বায়োগ্যাস প্ল্যান্ট থেকেও যদি চুলা বাড়া দেন তাহলে আপনার রেজাল্ট আসবে না, নিজেও জ্বালাইবেন, এরপর আপনি বিদ্যুৎ জ্বালাইতে পারবেন, কারেন্ট উৎপাদন করতে পারবেন। এটা হলো বায়োগ্যাস প্ল্যান্টের ভিতরে যাওয়ার একটা রাস্তা বা ভিতর থেকে আসার একটা রাস্তা। হ্যাঁ, এটা আমরা চলে এসেছি বায়োগ্যাস প্ল্যান্টের তলদেশে, যা আন্ডারগ্রাউন্ডের মতো সিস্টেম। ওই যে ছোট্ট একটা ফুটো দেখতেছেন, এটা রং করা হয়েছে, সাদা একটা রং করা হয়েছে উপরের অংশটুকু আপনারা দেখতেছেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।